এই যে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে ভালোবাসার দিবস, এই দিনের যত ভালোবাসা আমাদের হয় আমাদের সমাজে, দেশে, এগুলি আল্লাহর খুশির জন্যই হয়। কি কন আপনারা? না, আল্লাহ রসুল না বলছে আল্লাহর জন্য ভালোবাসলে আর কোনো কথাই নাই। আমিও হেরে ভালোবাসি আল্লাহর খুশির জন্য। আল্লাহর খুশির জন্য আপনি একজন বেগানা মেয়েরে, যুবকেরা, এখন বুড়া বয়স্ক লোকজন দেখে মাঝে মাঝে ছবি টবি যে আসে, অনেক সময় দেখা যায়, এগুলো ধরা পড়ে, মানে ভালোবাসা উতলে পড়ে। একটা দিবসে ভালোবাসা যত আছে সব উতলে পড়ে। ভালোবাসা কি একদিনের জন্য নাকি প্রত্যেকটা মুহূর্তের জন্য? হ্যাঁ, যেই ব্যক্তি ডেটকে, যারা ডেটকে ফিক্স আপ করে ফেলে, ধরতে হবে মতলব খারাপ। জোরে বলেন কি খারাপ? নাইলে নির্দিষ্ট দিবসে ভালোবাসাটা থাকতে পারে না। আপনি একজনকে ভালোবাসবেন, আমি আমার একজন ভাইরে ভালোবাসি। আপনি নামাজ পড়তে আসছেন না? এই যে নামাজ পড়তে আসার কারণে একে অপরের সাথে একটা মহাব্বত তৈরি কিন্তু অটো হয়ে যায়। এটা কি আপনি ভালোবাসা দিবসের জন্য দিবসের জন্য বরাদ্দ রাখছেন? জোরে কর না, ওই দিনের জন্য রাখছেন? এই যে মসজিদে আসেন আর যান, মাশাআল্লাহ, অনেক ভাইদেরকে দেখি ঢোকার সময় হাত মুস্তাফা করতে করতে উপরে আসে, নামাজ শেষ মুস্তাফা করে খোশ গল্প করতে করতে বের হয়। এটা প্রকৃত আল্লাহর জন্য ভালোবাসা। জোরে বলেন কার জন্য ভালোবাসা? একজন পুরুষ আরেকজন পুরুষকে যে কোনো সময় ভালোবাসতে কোনো টার্মস কন্ডিশন লাগবে না। কিন্তু একজন পুরুষ একজন নারীকে যদি ভালোবাসতে হয়, নির্দিষ্ট ফরম্যাট ছাড়া ভালোবাসার কোনো সুযোগ আছে? তো কোনো সুযোগ? ভ্যালেন্টাইনস ডেতে দেখা যায় কোনো ফরম্যাট টরম্যাট নাই, কোনো ফরম্যাট নাই, কোনো ডায়া নাই, এটা কোনো আলাদা কিছু নাই, যার যার মতো করে ভালোবাসা প্রকাশ করছেন। নো, এটা করা যাবে না। এই ভালোবাসার ফরম্যাট আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড় করিয়েছেন। আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে করা এটা হলো আমার সুন্নত, বিয়ে করা আমার সুন্নত। যেই ব্যক্তি কাউকে ভালোবাসতে চায়, আমার এই সুন্নতের মাধ্যমে যেন এক পুরুষ আরেকজন নারীকে ভালোবাসে। সুবহানাল্লাহ পড়েন। আপনি একজন বেগানা নারীকে ভালোবাসবেন, আপনার মতো করেই ভালোবাসতে হবে না তো। এটা এই ধরনের ভালোবাসাকে জিনা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। জোরে বলেন কি হিসাবে? সবাই জবান খুলে বলতে হবে কি হিসাবে? জিনা হিসাবে। জিনাটা কি? হাত স্পর্শ করলেন, এটা জিনা। চোখ দিয়ে তাকালেন, এটা হলো জিনা। মুখ দিয়ে প্রকাশ করলেন, এটা হলো জিনা। অন্তর দিয়ে নেগেটিভ চিন্তা করলেন, এটাও জিনা।
ফরম্যাট ছাড়া যদি কারো কাছে কোনো ভালোবাসা যদি বিনিময় করতে চান, হাত দিয়ে হোক, মুখ দিয়ে হোক, চোখ দিয়ে হোক, কলব দিয়ে, চিন্তা চেতনা দিয়ে হোক, যেভাবে প্রকাশ করেন, বিবাহ বহির্ভূত যেই কোনো ভালোবাসা, যাকে বিয়ে করার বৈধতা রয়েছে এমন কোনো নারীকে যদি কোনো যুবক, কোনো বয়স্ক, কোনো ছেলে যেভাবেই হোক ভালোবাসা যদি প্রকাশ করতে চায়, এটা ফুল দিয়ে হোক, চকলেট দিয়ে হোক, গিফট দিয়ে হোক, উপহার উপঢৌকন দিয়ে হোক, চিঠি লিখে পাঠানো হোক, এস এম এস এর মাধ্যমে হোক, যেভাবেই হোক, এটা হলো জিনা। জোরে বলেন, এটা কি? আপনি ভালোবাসবেন, আল্লাহকে ভালোবাসেন, বাবা মারে ভালোবাসেন। কত লোক আছে মারে ভাত দেয় না, এক্সাম্পল আছে এরকম। কত যুবক মারে পিঠটা মাইরা ধইরা টাকা পয়সা নিয়া মেয়েরে ভালোবাসা দেখায়, আছে না এরকম? কি বলেন, আছে কি না? এগারো বছরের কিশোরী মা ক্যান্সার, বরিশাল দিকে আসছে। এগারো বছরের কিশোরী ফারিয়া ইসলাম সুবা, বয়স হলো মাত্র এগারো। কি বুঝে এই সময়টাতে? মা হলো ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার। এ আমগো লগেই তো মোহাম্মদপুর জাপান গার্ডেন থেকে হাওয়া হয়ে গেছে গা। এগারো বছরের মেয়ে গেছে গা, অথচ মা ক্যান্সার রোগে ভুগতেছেন, ফুসফুসে তার ক্যান্সার, হাত ধরে চলে গিয়েছে। পরে কত নাটকের পরে যা পাওয়া গেল, পরে আমি টিকটকের পালায় পড়েছি। কিসের পালা? টিকটকের পালা। টিকটকার হলো কাপড় ব্যবসায়ী, আর এই মেয়েও হলো একটা টিকটকার। তো খারাপের লোক তো খারাপই পড়বো, কি বলেন, ঠিক কি না? আল্লাহ তাআলা কি বলেন? আল খাবিসুনা লিল খাবিসাত ওয়াল খাবিসাতু লিল খাবিসিন। খবিস, আমাদের দেশে খবিস বলে না, মানে খবিস পুরুষ আর খবিস নারী, এই দুইটা কোনো না কোনো সময় জোড়া বাঁধবে। এটা কার কথা? সবাই কোন? এটা কি আমি হুজুরের কথা? আল্লাহর কথা। আল্লাহ নিজে বলছেন খবিস যে দুটা সম্পর্ক হবে, এটা বৈবাহিক জীবনও হতে পারে, বিবাহের আগেও হতে পারে। খবিস তার খবিসের সাথে বিবাহের আগে কখনো প্রেম সম্পর্ক আবদ্ধ হতে পারে না। রাগ করবেন আমি জানি, তারপর বলা স্যার উপায় নাই, তো কোরআন আল্লাহ এগুলো বলেন। আর যে ব্যক্তি ভালো হবে তার বৈবাহিক জীবনটাও, আপনি ভালো তো আপনার স্ত্রীটা আপনি ভালো পাবেন। আপনি বউদের মারেন কেন? আপনার বউ যদি আরেক জায়গায় কথা বলে, দোষ আপনার। আপনি আপনার জীবনের কোন একটা সেক্টর এরকম কোনো মেরে ঘুরাইছেন ফিরাইছেন, নাহলে আপনি বউ কেন যাবে আরেক জায়গায়? আর ওই নারীও খারাপ যেই নারী নিজে তার যৌবনত্ব, তার শ্রেষ্ঠত্ব অংশ আরেক জায়গায় বিলাই দিতে যাবে, তারও তো একজন সতী সৎ পুরুষ পাওয়ার চিন্তা করা এটা বোকামি, ঠিক কিনা বলেন? সে তো একটা ভালো আদর্শের স্বামী পাবে না, কারণ তারও তো চরিত্র ভালো না।
আমার চরিত্র ভালো না, আমি অনেক চরিত্র একটা নারী খুঁজি, আমি ভালো না, আমি খুঁজতেছি ভালো একটা নারী। হুজুর আমার ছেলেটা বিয়ে করাবো, ছেলে হলো মদখোর, গাঞ্জা খায়, অন্যায় কাজ করে, চরিত্রহীন কাজ করে, গাজার সাথে জুয়ার সাথে তার সম্পর্ক, যত নিকৃষ্ট কাজ এগুলির সাথে তার সম্পর্ক। যে ভালো একটা মেয়ে যদি পান, একটু জানেন আমার ছেলেটা যদি একটা ভালো মেয়ে দিয়ে হেদায়েত করা যায়। আপনি বাপ হয়ে তার হেদায়েত করতে পারলেন না, আরেকটা মেয়ের জীবনটা ধ্বংস করার জন্য আপনি পুকুর খুঁজে তাকে ফালাচ্ছেন সেখানে। আপনার ছেলেই তো ভালো না, ছেলে ভালো না, ভালো মেয়ের আশা করি কেমনে, কেমনে বাবা হয়ে চিন্তা করি, আর ওই ছেলেই বা কেমনে চিন্তা করে যে আমি যেটা ভালো মেয়ে পাইতাম। যেই ছেলেটা ধর্ষণ করে সে কখনো চায় না তার মেয়েটা ধর্ষিতা হোক, সে কখনো চায় না তার বোনটা ধর্ষিতা হোক, সে কখনো চায় না তার মা ধর্ষিতা হোক। ঠিক কিনা বলেন? মাস্তান কখনো চায় না আরেকটা মাস্তান আমার মায়ের স্বর্ণ অলঙ্কারগুলি টেনে ছিঁড়ে নিয়ে যাও। চায় কি? চায় কি? তাহলে তুমি আরেক জায়গায় মাস্তানি করো, আশা করতেছো ভিন্ন রকম। আমি ভালো না, আরেকটা ভালো আমার কাছে আসবে, চিন্তা করেন কেমনে? আল্লাহ তাআলা নিজে খুব কঠোর ভাষায় জিনার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন তাকরাবুজ জিনা, জিনার কাছাকাছি তোমরা হইও না। একটা খারাপ কাজ আল্লাহ নিষেধ করে দিয়েছেন, এটা কিন্তু করো না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন, এটার ধরন একরকম। আরেকটা হলো এটা তো করবা তো নাই, এটা কাছাকাছিও যাওয়া। আদম আর হাওয়াকে আল্লাহ জান্নাতে পাঠিয়ে বলেন নাই ওই গাছের ফলটা খাওয়া নিষেধ, এই কথা আল্লাহ বলে নাই। আল্লাহ বলেছেন লা তাকরাবু হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহ বলে দিয়েছেন ওই যে গাছটা দেখা যায়, গাছের ফল খাইবা কি খাইবা না সে কথা বলছে না, গাছটার কাছাকাছি তোমরা জানেন তো, এই ওয়াজ জানেন না কেন বলা হয়েছে? এটা প্রান্তিক একটা নিষেধাজ্ঞা জিনিস, এটা ধরা যাবে না, ছোঁয়া যাবে না, এটা ভোগও করা যাবে না। বিধায় আল্লাহ তাআলা আগে আগে বলছেন এটা কাছাকাছিও যাবে, গেলে আকর্ষণ হবে, গেলে কি হবে? জিনার ব্যাপারে, নারীর ব্যাপারে, বেগানা পুরুষ আর নারীর ব্যাপারে আল্লাহ বলছেন লা তাকরাবুজ জিনা, জিনার কাছাকাছি হইও না, কাছাকাছি হতে গেলেই খারাপ মতলব তৈরি হবে। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, এটা নিকৃষ্ট পন্থার খারাপ অশ্লীল কাজ।